হ্যালো বন্ধুরা, TECH GURU ISMAIL YouTube চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, যদি আপনাদের ইলেকট্রিসিটি বিল ভুল করে বেশি চলে আসে, সেক্ষেত্রে বন্ধুরা আপনি কি করবেন? তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা, যে ব্যক্তি আপনাদের মিটারের রিডিং চেক করতে আসবে আপনাদের বাড়িতে, তো সেই ব্যক্তিকে বন্ধুরা আপনাদের যখনই বিলটা বেশি আসবে সেই ব্যক্তিকে একবার জানাবেন। তো জানানোর পর বন্ধুরা আপনারা কী করবেন, মোবাইল থেকে আপনারা ওপেন করবেন WBSEDCL এর অফিসিয়াল সাইটটা, আপনারা সার্চ করবেন। সার্চ করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন 24/7 হেল্পলাইন নাম্বার একটি রয়েছে 19121। তো এই যে হেল্পলাইন নাম্বার রয়েছে এটা WBSEDCL official number. তো এখান থেকে আপনাদের প্রথমত একটা ডগিট কল আপনার করিয়ে দেবেন। আপনার যে ভুল বিল এসেছে বা অতিরিক্ত বিল এসেছে, সেক্ষেত্রে আপনি এই নাম্বারে কমপ্লেন করে দেবেন, ডগিট করে দেবেন। তো ডগিট করার পর বন্ধুরা আপনারা কী করবেন, আপনার যে ইলেকট্রিক অফিস থেকে আপনাদের কানেকশন নেওয়া, তো আপনি কি করবেন, সেই অফিসে আপনাকে যেতে হবে। তো ডকুমেন্ট কী কী নিয়ে যাবেন? তো বন্ধুরা, যে বিলের কাগজটা আপনাদের মিটার রিডিংয়ের পর আপনাদের যে ব্যক্তি দিয়ে গেছে মিটার চেক করার পর, তো বন্ধুরা সেই রিসিভ কপিটা আপনারা নিয়ে যাবেন এবং আপনাদের Aadhaar card, register mobile number এইগুলো আপনাকে নিয়ে যেতে হবে। তো বন্ধুরা, এই সমস্ত ডকুমেন্ট নিয়ে আপনারা চলে যাবেন ইলেকট্রিক অফিসে এবং ইলেকট্রিক অফিসের টোটাল বিস্তারিত আপনি বিষয়টা জানাবেন। তো বন্ধুরা, আপনাদের বাড়িতে কতগুলো কানেকশন রয়েছে, কি কি ইউজ হয়, কি কি ইউজ হয় না, সব কিছুই জানাবেন। তো যদি বন্ধুরা আপনাদের বাড়িতে ধরেন দুটো লাইট বা দুটো ফ্যান চলে, তো সেক্ষেত্রে আপনি সেটা বলবেন যে আমার বাড়িতে দুটো ফ্যান দুটো লাইট চালায়, তো কী করে বিল আসতে পারে, সব কিছুই এক্সপ্লেন করবেন। তো বন্ধুরা, অফিস থেকে আপনাকে একটি ফর্ম দেওয়া হবে। তো যে ফর্মটা আপনাকে দেবে সেটা আপনি সঠিকভাবে ফিল আপ করবেন এবং ফিল আপ করার পর বন্ধুরা আপনাদের আধার কার্ডের জেরক্স কপি, আপনাদের যে বিল এসছে সেটার জেরক্স কপি আপনি অ্যাটাচ করে আপনারা জমা করে দেবেন। তারপরে বন্ধুরা আপনাদের যে ভুল বিল এসেছে সেটা আপনাদের মাইনাস হয়ে যাবে এবং যে অ্যামাউন্টটা আপনাদের সঠিক যে বিল অ্যামাউন্টটা সেটা আপনাদের পে করতে হবে। তো বন্ধুরা, এইভাবে খুব সহজেই আপনার যদি ভুল বিল আসে বা অতিরিক্ত বিল আসে, তো সেক্ষেত্রে বন্ধুরা আপনি এইভাবে খুব সহজেই সলভ করতে পারবেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটা যদি আপনার একটু ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।